শতবর্ষের গোশালায় অতি বিরল ঘটনা ঘটল বৃহস্পতিবার ভোর রাতে যমজ বাছুরের জন্ম হয়েছে গোশালায় এই প্রথম একই সাথে দুটি বাছুরের জন্ম দিয়েছে গোশালার একটি গরু যমজ বাছুরের জন্ম দেওয়ার খবর ছড়িয়ে পড়তেই শাবক দুটি সহ গরুটিকে দেখতে আসেন এলাকার মানুষ অতি বিরল এই ঘটনার রীতিমতো উৎসবের আমেজ তৈরি হয়েছে গোশালায় গোশালা মন্দির কমিটির কর্মকর্তা শঙ্কর মালাকার বলেন একশো বছরের গোশালায় এই প্রথম একই সঙ্গে দুটি বাছুরের জন্ম হল বাছুর দুটিকে দেখার জন্য বৃহস্পতিবার সকাল থেকেই অসংখ্য মানুষের ভিড় দেখা যাচ্ছে মায়ের পাশেই সব সময় নেচে বেড়াচ্ছে বাছুর দুটি সব মিলিয়ে এক আনন্দের পরিবেশ তৈরি হয়েছে গৌশালা পরিবারে রাত্রে জলপাইগুড়ি গোসাতে প্রথমবার দুটি বাচ্চা হয় একসঙ্গে জোড়া বাচ্চা গরু এটা আমরা আজ পর্যন্ত একশো এগারো বছরের ইতিহাসে দেখিনি যেটা মানুষের তো হয়ে থাকে কিন্তু গরু যে দুটি বাচ্চা একসঙ্গে হয় এটা প্রথমবার যত হরি দুটো কি কি বাচ্চা দুটো দুটি ছেলে বাচ্চা তারা কি সেটাই ভেবে নিতে হবে শিব ঠাকুরের আশীর্বাদ কৃষ্ণ তো এখানে আছেই সবসময় এবার শিবেরও আশীর্বাদ পড়েছে বলে দুটো বাচ্চা একসঙ্গে আপনার নাম শঙ্কর মালাকা যত মানে আমি খুবই মানে খুবই বলতে আনন্দ বোধ করছি যে এটা একটা অলৌকিক ঘটনা যেটা ধরুন আমরা যেন আমাদের সিনিয়ররা যারা আছে বাবার বাবাদের কাছেও শুনিনি কোনোদিনও শুনিনি যে গরুও যমজ বাচ্চা দেয় এই প্রথম এই প্রথম আমাদের একশো পঁচিশ বছর গোশালা বয়স হচ্ছে এই একশো পঁচিশ বছরের মধ্যে প্রথম যে আমাদের গোশালার ঘটনা যে ঘটলো যেটা অলৌকিক ঘটনা যে আমাদের আজকে রাত কাল রাত্রে এই গরু যমজ বাচ্চা দিয়েছে তাছাড়া আজকে আমাদের এমনি আজকে এই উপলক্ষে আমরা খুশি মহলে জন্য আমরা আজকে গোদান যে আছে আমাদের সমাজের থেকে এসে একটি গোদান গোশালায় গোদান করা বাচ্চার বাচ্চুর সমেত গোদান দিচ্ছে